লোকসভা ভোটের আগে কোচবিহার জেলা জুড়ে ভাঙন অব্যাহত রাজনৈতিক দলগুলোতে। আর সেই মতো তৃণমূলের জেলা কার্যালয়ে হলো এক যোগদান কর্মসূচি। এদিন বিজেপির যুব মোর্চা এবং বিজেপি থেকে পনেরোটি পরিবার যোগদান করে তৃণমূলে। তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের উপস্থিতিতে এদিন মূলত নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সতেরো নম্বর মণ্ডলের একশো সাতচল্লিশ নম্বর বুথে প্রায় পনেরোটি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করে বলে জানান তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। এদিনের এই যোগদান কর্মসূচিতে অভিজিৎ দেব ভৌমিক ছাড়া উপস্থিত ছিলেন আব্দুল জলিল আহমেদ এবং ব্লক সভাপতি কাদের হক। তাদের উপস্থিতিতে বিজেপি ছেড়ে তৃণমূলে আসাদের হাতে দলীয় পতাকা তুলে দেন জেলা সভাপতি। তিনি বলেন, এই পরিবারগুলি দীর্ঘদিন থেকে তৃণমূল কংগ্রেসের সাথে যোগাযোগ করে যাচ্ছিল। আজ তাদেরকে তৃণমূল কংগ্রেস পরিবারে নিয়ে আসা হলো এবং তাদের হাতে দলীয় পতাকা তুলে দেওয়া হলো। যোগদান করা বিজেপির বুথ সভাপতি কাজল ধর জানান, দীর্ঘদিন থেকেই তারা বিজেপির সাথে যুক্ত, কিন্তু তাদের বিপদে আপদে বিজেপি কোনো রকম সহযোগিতা করেনি। তাদের সহকর্মীকে মিথ্যে মামলায় জড়িয়ে দেওয়া হয়েছিল, কিন্তু সেক্ষেত্রেও সাহায্য চাওয়া হলে মুখ ফিরিয়ে নিয়েছে বিজেপির নেতৃত্বরা। ঠিক সেই কারণেই আজ তারা দল বদল করে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন বলে জানান।
বিজেপি ছাড়া কারণ একটাই উদ্দেশ্য, কারণ আমরা এখন বুঝতে পারিনি যে আমরা কোন পার্টি করতাম, আমরা কার সঙ্গে ছিলাম। আমরা আমাদের উপর যারা ছিল তারা আমাকে অন্যভাবে ব্যবহার করতো, আমাদেরকে মিথ্যা মামলা ভাসানো হয়েছিল। তাই আমরা অ্যাকচুয়ালি আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উন্নয়নের যে কাজগুলো করতেছে তাদের খুব ভালো লাগে আমাদের, সেই সব জন্য আমরা তৃণমূল যোগদান করছি।
তো মমতা ব্যানার্জির উন্নয়ন এতদিন পরে মনে পড়লো কেন?
কিছু কিছু কারণ ছিল,
অ্যাকচুয়ালি আমি বলছি আমি বলছি আমি আমি বলছি
একটু
ও ও মেম্বার দায়িত্ব আছে, বলো।
বলুক না।
আজকে
সেকেন্ড বলতে হ্যাঁ, কি কারণে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান?
অ্যাকচুয়ালি আমাদের যে পাপাই পাল আছে, ঠিক আছে, সে একটা মারামারির কেসে যাই হোক একটা ফেসেছিল। তো আমরা সেখানে বিজেপি যে জেলা আছে তাদের হেল্প চাই, ঠিক আছে, সেখান থেকে আমাদের কোনো মতো হেল্প করা হয় না প্রথমত। দ্বিতীয়ত, যেহেতু আমাদের বাড়ির পাশে আমাদের সায়নদীপ দা, সায়নদীপ গোস্বামী আছে, তার কাছে আমরা হেল্প চাই, তো সরাসরি হেল্প আমরা পেয়ে যাই। এতদিন যে আমরা বিজেপিতে করেছিলাম, যাদের যাদের হাত ধরে করেছিলাম, তাদের কাছে আমরা কোনো রকম হেল্প পাইনি। তো আমরা একদিন আসাতে চব্বিশ ঘন্টার মধ্যে হেল্প পেয়ে গেছি, সেটা আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেস কতটা কি করতে পারে আমাদের জন্য। এই অনুপ্রেরণায় আমরা চলে আসি মমতা।
মানে দলের থেকে কোনো সাহায্য না পেয়েই দল ছাড়া।
দল ছাড়া মেন উদ্দেশ্য এটাই।
হ্যাঁ হ্যাঁ, কাজল দত্ত।
কি নাম তোমার? কি দায়িত্বে ছিল?
হুম, কি দেখতে দিয়েছি? Booth secretary.
এই ইসেতে
হ্যাঁ, কি কারণে দাদা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান?
বিজেপি আমাকে, আমার নামে একটা কেস হয়েছিল বিজেপির থেকে, মানে বিজেপির নেতাদের অনেক বলেছি, পায়েও ধরেছি, কিন্তু ওরা আমার জন্য কিচ্ছু করেনি। চোখের জলও ফেলেছি, কিচ্ছু করেনি। বিজেপিকে এত ভালোবাসতাম, সেই বিজেপির নেতারা খালি কর্মীদের আগেই দেয়, কিন্তু ওরা পিছনে থাকে না। আর মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জির উন্নয়নের জন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জন্য আগামী দু হাজার চব্বিশের লোকসভা ভোটে আমরা সবাই আছি পাশে, আর সবাইকে নিয়ে কাজ করব।
উন্নয়ন আমরা সবাই।
পাশের বুথগুলোকে নিয়েও আমরা কাজ করব।
কি বিষয়ে প্রেস মিট আছে?
আজকে আমাদের কুচবিহার ব্লক ওয়ানের বিজেপির জেডপির সতেরো গুড়িহাটি এক নং অঞ্চলে, সেখানে একশো সাতচল্লিশ নং বুথ, সেই বুথ থেকে ভারতীয় জনতা পার্টি ছেড়ে পুরো বুথের যারা লোকজন আছে, কর্মীরা সবাই আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। এদের মধ্যে উল্লেখযোগ্য কাজল দত্ত বুথের সেক্রেটারি, রনি পাল অঞ্চলের স্পোর্টস সেক্রেটারি অঞ্চল কমিটি এবং সঞ্জু সরকার বুথের সহসভাপতি সহ এই বুথের যারা গত পঞ্চায়েত নির্বাচনে আমাদের বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত ছিল, তারা প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। সেখানে এদেরকে মিথ্যা মামলায় বিজেপি ফাঁসাবার একটা চেষ্টা করেছিল, সেখান থেকে তারা একটা অভিজ্ঞতা নিয়েছে যে বিজেপি যারা করেন তারা নিজেদের স্বার্থে যে কাউকে যে কোনো ঘটনার সম্মুখীন করে দিতে পারে, তাতে কারো হাজতবাস হলেও তাদের কোনো ক্ষতি নেই। এরকম একটা পরিস্থিতির মধ্যে এই পাড়ার যারা যুব মোর্চার যারা সহকর্মী ছিলেন একটা বিরাট সংখ্যক, তারা প্রায় এক শতাধিক পরিবার তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করছেন। আমাদের মধ্যে উপস্থিত আমাদের সহকারী সভাধিপতি, জেলা পরিষদের ওই এলাকার সদস্য আব্দুল জলিল আহমেদ এবং ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল কাদের, গ্রাম পঞ্চায়েতের প্রধান ওই অঞ্চলের রতি বিশ্বাস, রতি এবং রতি বর্মন এবং অঞ্চলের সভাপতি বিরজা পাসওয়ান, তারা উপস্থিত আছে, অঞ্চলের নেতৃত্বরা উপস্থিত আছে। তাদের সকলকে রেখে আমরা এদেরকে যোগদান করাচ্ছি। এক্ষেত্রে আমাদের যোগদানের ক্ষেত্রে যোগাযোগ যিনি করেছেন আমাদের রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক সায়নদীপ গোস্বামী, তার মাধ্যমে ওরা যোগাযোগ করে আমাদের কাছে এসছে, আমরা তাদেরকে আজকে যোগদান করেছি।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের, নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine nine three two two three two triple seven.